প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টপোলজি বইয়ের অধ্যায় সংযুক্ততা হতে। প্রশ্ন, একটি সংযুক্ত জগতের একটি অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংযুক্ত হবে। এটা সহজ কথা যদি বলি, দেখো সংযুক্ত হবে, মনে করো এক্স টু কত বলতো ওয়াই, মানে এটা বলা হচ্ছে যে এটা যদি সংযুক্ত হয় তাহলে প্রতিবিম্ব কত বলতো, এটার কত এখান থেকে নিলাম এক্স, তাহলে এটা কত বলতো এফ অফ এক্স, তাহলে এটা যদি সংযুক্ত হয় তাহলে এটাও সংযুক্ত হবে, এটা বলা হচ্ছে। তাহলে দেখো মনে করি X T X T one, আরেকটা হচ্ছে এক্স কমা টি টু, দুটি টপজগৎ, এটা একটা টপজগৎ, এ একটা টপজগৎ। আচ্ছা, এবং এবং F such that F such that F such that X to Y, F such that কত বলতো X to Y, hmm X to Y একটি অবিচ্ছিন্ন ফাংশন। আবারও মনে করি এক্স টি ওয়ান এবং ওয়াই টি টু, এই দুটো হচ্ছে কি বলতো দুটি টপজগৎ, এটা হচ্ছে এক্স এর সাপেক্ষে টপজগৎ আর এটা হচ্ছে ওয়াই সেটের সাপেক্ষে টপজগৎ, টি টু হচ্ছে ওয়াই সেটের সাপেক্ষে টপজগৎ। এক্স এর সাপেক্ষে একটা টপোলজি টি ওয়ান আর ওয়াই এর সাপেক্ষে টপোলজি কত বলতো টি টু, দুটি টপজগৎ। F such that X to Y একটি অবিচ্ছিন্ন ফাংশন। আচ্ছা, আবার ধরি এক্স টি ওয়ান, এটা ধরলাম সংযুক্ত। আমরা প্রমাণ করব যে ওয়াই এর উপজগৎ এফ অফ এক্স, কারণ এখানে আমরা কি বলছি প্রতিবিম্ব বলছি, কিন্তু লক্ষ্য করো এখানে লেখা আছে প্রতিবিম্ব, প্রতিবিম্ব মানে কোনটা বলতো, এই যে F of X, F of X অর্থাৎ এখানে হচ্ছে কত বলতো এটা ওয়াই এর উপজগৎ, এই প্রতিবিম্বটা কার, ওয়াই এর, ওয়াই এর উপজগৎ হিসাবে এফ অফ এক্স সংযুক্ত, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, মনে করি এফ অফ এক্স এর একটি অসংযুক্তি, মানে সংযুক্তি নয়, সেটা কত বলতো জি ইন্টারসেকশন ইউনিয়ন এইচ।
তাহলে G comma H T two, লক্ষ্য করো এই পাশে কিন্তু আছে টি ওয়ান আর এই পাশে আছে কত বলতো টি টু। তাহলে জি এইচ কার উপাদান টি টু এর সেট এরূপ যে জি নট এক নাম্বার, জি ফাঁকা নয়, এইচও ফাঁকা নয়, এবং জি এইচ একে অপরের সাথে কি বলতো ইন্টার কত ইন্টারসেকশন করলে নিচ্ছেদ হয়। যেমন এখানে আছে জি আর এখানে আছে কত বলতো এইচ, এখানে জি আর এখানে এখানে জি আর এখানে কত বলতো এইচ, এরকম হতে পারে, নিচ্ছেদ নয়। কিন্তু আবার দুইটা যদি একত্র করি, দুইটাকে যদি আমরা এই জি এরকম হলো, আবার দুইটাকে যদি একত্র করি অর্থাৎ জি ইন্টারসেকশন কত বলতো এইচ, এটা কত হবে বলতো এফ অফ এক্স। সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখো এফ ড্যাশ জি, এই যে এক নং হতে এফ ড্যাশ কত বলতো জি, সেটাও কিন্তু ফাঁকা নয়, এফ ইনভার্স জি। আবার F inverse H, F inverse G এটা যদি ফাঁকা না হয় তাহলে এফ ইনভার্স জি কিন্তু ফাঁকা, এফ ইনভার্স এইচও ফাঁকা, সেটা বলা হচ্ছে। লক্ষ্য করো আমরা ধরে নিয়েছি জি ইন্টারসেকশন এইচ এটা ফাঁকা, তাহলে উভয় পাশে যদি এফ ইনভার্স দিই, এ পাশেও কি দেবো বলতো এফ ইনভার্স। তাহলে দেখো উভয় পাশে এফ ইনভার্স দিলাম। তাহলে এবার যদি এটাকে আলাদা আলাদা করে দিই তাহলে এটা হবে কত বলো দেখো এফ ইনভার্স, এফ ইনভার্স ফাঁকা মানে কত ফাঁকা, তাহলে দেখো এফ ইনভার্স ফাঁকা মানে কত ফাঁকা। এখন এফ ইনভার্স এটাকে কিন্তু আলাদা করা যায়, এটাকে আলাদা করা যায় এরকম F inverse G intersection F inverse কত বলতো জি, এখান থেকে লেখা যায় এটুকু থেকে এটা লেখা যায় কত বলতো এফ ইনভার্স জি, আলাদা করলাম আবার কত বলতো এফ ইনভার্স এইচ সমান, এটা কিন্তু হয়ে যাবে কত বলতো ফাঁকা। আশা করি এই পর্যন্ত বুঝেছ। এখন দেখো দুই নং হতে, দুই নংয়ে কিন্তু লেখা ছিল, দেখো দুই নংয়ে এরকম লেখা ছিল যে দুই নংয়ে ছিল জি ইন ইউনিয়ন এইচ সমান কত বলতো এফ অফ এক্স। এবার উভয় পাশে যদি ইনভার্স দেই তাহলে এখানেও দিতে হবে কত বলতো ইনভার্স, তাহলে এটা দিছে আর কি F inverse G union H F inverse F of X.
এটা দিয়েছি দেখো, বা এক্স যদি এর উপাদান হয় তাহলে আমরা এইটাকে কিন্তু ভেঙে লিখতে পারি, এটাকে ভেঙে F inverse G union F inverse H, সেটা লিখতেছে। এখন দেখো এক্স এখান থেকে নেওয়া হচ্ছে কত বলতো, X belongs to F inverse G union H, তাহলে লেখা যাবে এটা সমান F inverse G union union F inverse H। এটা এখন দেখো তাহলে এক্স হচ্ছে এক্স এর উপাদান, এই এক্স হচ্ছে কত বলতো এই এক্স এর উপাদান, তাহলে এক্স এক্স সেক্ষেত্রে হচ্ছে কত বলতো, এক্স হচ্ছে এইটার, অর্থাৎ এটার একটা উপসেট এক্স, এক নাম্বার, এটা আমরা নাম্বার দিতে পারি, এক দিতে পারি বা অন্য নাম্বার দিতে পারি, কিন্তু এফ ইনভার্স এক নঙে আমরা পাচ্ছি এরকম যে এক্স এ এখান থেকে পেলাম যে এক্স এক্স এর উপসেট, তাহলে X F inverse G union F inverse H, number দিতে পারি এটা এক, এটা এরকম আগে রোমান এক দিয়েছিলাম, এখন দিলাম এরকম এক। আচ্ছা, আবার এফ ইনভার্স জি এবং এফ ইনভার্স এইচ এটা কিন্তু এক্সেরই দুটো উপসেট। তো বলতো দেখো এই যে এফ ইনভার্স জি আর এফ ইনভার্স এইচ এক্স এর দুটো উপসেট, তাহলে উপসেট যদি হয় তাতে তাহলে এদের ইউনিয়নটা, ইউনিয়ন এখানে মাঝখানে যে একটা ইউনিয়ন দেই সেটাও কিন্তু এক্স এর উপসেট হবে, তাহলে এটাকে দিতে পারি কত বলতো দুই। আমরা এক ও দুই নং হতে পাই, দেখো এটাকে যদি চিন্তা করি এটা এক, একে হচ্ছে কত এটার উপসেট এক্স আর দুই হচ্ছে এক্স এর উপসেট এটা, তাহলে কিন্তু আমরা বলতে পারি মূলত এক্স সমান এটা, মানে এক্স সমান কোনটা এটা, দুইটা যেহেতু যেমন এরকম যদি হয়ে যায় যে এ উপসেট বি, আবার লেখা আছে কত বলতো বি উপসেট এ, তাহলে বলতে পারি এ সমান কত বলতো বি, তাহলে এরকম ঠিক এক্স সমান কত বলতো F inverse G union F inverse H, এক ও দুই নং এর সাহায্যে এরকম পাচ্ছি। হুম দুই নং সাহায্যে ওয়াই এ জি ও এইচ খোলা এবং এফ অবিচ্ছিন্ন, এটা আমাদের উল্লেখ আছে যে ওয়াই এ জি এইচ, এটা আমরা ধরে নিয়েছিলাম জি ও এইচ কি বলতো খোলা এবং এফ অবিচ্ছিন্ন, অতএব X A F inverse G এর বিপরীত কত বলতো এফ ইনভার্স জি, আর এইচ এর বিপরীত কত বলতো এফ ইনভার্স এইচ, তাহলে এটাও কি খোলা।
হ্যাঁ, এক্স এর একটি অসংযুক্তি, সেটা কত বলতো? F inverse G union F inverse H. হ্যাঁ, ইউনিয়ন দেখো, এটা একটা খোলা সেট, এটা একটা খোলা সেট, তাদের ইউনিয়নও তাহলে কত হবে? দুইটার ইউনিয়ন, সেই ইউনিয়নটা কি বলতো এরকম অসংযুক্ত কত বলতো এত। হুম, অতএব এক্স অসংযুক্ত, এখানে বলা হচ্ছে যে এটা কি এক্স কি হয়ে গেল? অসংযুক্ত হয়ে গেল এই ঘটনার কারণে অসংযুক্ত, যা কি বলতো আমাদের অসঙ্গতিপূর্ণ, কিন্তু বলা ছিল যে এক্স সংযুক্ত। তাহলে সুতরাং আমাদের অনুমান এফ এক্স অসংযুক্ত তা ভুল, অতএব এক্স সংযুক্ত হলে এফ এক্স ও সংযুক্ত। এটা আসলে এটা একটা মোটামুটি জটিল, তো চর্চা করলে কিন্তু পারবা, নিয়মিত লেখো, বারবার চর্চা করো, ভালো করা সম্ভব। তোমাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকো, আল্লাহ হাফেজ।